গরু চুরি করতে গিয়ে ধরা পড়েছে বিশিষ্ট গরু চোর আগলেস। আমরা সরাসরি
এই আল্লাহ, তার নামটা ঠিক করে কোন, আমার নাম নবাব।
নবাব, দুঃখিত দর্শক, ওনার নাম নবাব। আমরা সরাসরি চলে যাচ্ছি নবাবের কাছে। আচ্ছা নবাব ভাই, আপনি কালকে রাতে ধরা পড়লেন কিভাবে যদি একটু বলতেন প্লিজ।
সবাই যেমন ধরা খায় আমি অমনি ধরা খাইছি, বুঝছেন? দেখে লাইছে, এরপরে ধরা খাইছি কট।
কর।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা নবাব ভাই, আপনি এই নিয়ে কতবার আর কি জনতার কাছে ধরা খেয়েছেন যদি একটু বলতেন?
দশ বার ধরা খাইছি, এই দশ বার ধরা খাইছি।
দশ বার। আচ্ছা, আপনি যে গরু চুরি করেন, মানে গরু গরুটাই কেন চুরি করেন, এটার মোটিভটা কি যদি একটু বলতেন?
নিশা, আপনি যদি আমার কোটি টাকাও দেন, আমার দিয়ে একটা ছাগল চুরি করে যাবেন না।
নিশা।
ওইদিকে আমার নিশা নাই, নিশা বুঝেন না, একজন মানুষের একটা নিশা থাকে, হ্যাঁ, মদের নিশা, গাঞ্জার নিশা, আর অনেক খাচ্চর খাচ্চর নিশা থাকে মানুষের। এই যে ইন্টারভিউ লইতেছেন, হ্যাঁ, জুতার মালা গলায় বাইরে লইব তো, এটা বাইরে লইব না?
হ্যাঁ, সংসার টিভি তো সম্ভাবনা আছে।
টাকা দেন,
টাকা মানে?
টাকা দিবেন না, আপনি আমার ইন্টারভিউ নিতেছেন, এই ইন্টারভিউ বাইরে লইব, আপনারা তো ইনকাম করবেন, আমার ইচ্ছে তো ইনকাম করবেন। টাকা না দিলে আর একটা কথা কব না, আগে টাকা দেন।
আচ্ছা, বিপদে ফেলে দিলেন। আমার তো কাছে তো ভাঙতি নাই, আপনি পাঁচশো টাকা রাখুন।
ধর্মিয়া পাঁচশো টাকা। শোনেন, পরে যোগাযোগ করেন, চুরির অনেক ঘটনা আমার কাছে আছে, আমি ধারাবাহিকভাবে আপনাকে কইতে পারবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, সব বাইরে লইব।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
অবশ্যই বলতে চাই, এই দেশ থেকে অনেক প্রাচীন পেশা বুঝছেন, সেগুলো বিলুপ্ত হয়ে গেছে। যেমন পালকি চালাইতো আগে, হ্যাঁ, ওই বেহারা আর নাই, বুঝছেন। তারপরে ওই যে একমালায়া নৌকা চালাইতো, সেটা না, ইঞ্জিন লাগতো, বহুত কিছু কিন্তু এমনি ধ্বংস হয়ে যেতেছে। এই যে ধ্বংস হয়ে যেতেছে সবকিছু, এটা তো ঠিক না। আমি খুব টেনশনের ভিতরে আছি যে গরু চুরির এই যে পেশাটা, এটাও কমে যেতেছে ধীরে ধীরে বিলুপ্তির পথে। হ্যাঁ, এইটা আমি যেন এই পেশাটা ধরে রাখতে পারি, দোয়া করবেন। আর আপনারা বিভিন্ন মাধ্যমে একটু জানাইবেন যে গ্রামে কিন্তু সিসি ক্যামেরাটা দরকার নাই, এটা একটা সমস্যা আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা সবাই।
আপনাকে ধন্যবাদ।
আরে ভাই, আমি তো আপনার ধন্যবাদ দিই না, দিছি আগো দর্শক।
আচ্ছা নবাব ভাই, আরেকটা প্রশ্ন করি আপনাকে। এই যে জনতা আপনাকে জুতার মালা দিয়েছে, আপনার অনুভূতিটা কি একটু প্রকাশ করবেন?
অনুভূতি কি ভালো অনুভূতি, চুরি করে ধরা খাইছি, জুতার মালা দিব না কিছু মাতিব। এর আগে বহুবার জুতার মালা দিছে, আমি কিচ্ছু মনে করি না, আমি মনে করি ফুলের মালা।
তারপর
আর জুতা কি কম দামি জিনিস নাকি? পায়ে দেন না, ফালাই দেন।
না, আপনি আপনি ঠিক বলেছেন। ধন্যবাদ নবাব সাহেব আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন বিশিষ্ট গরুচোর আগলেসের কথা।
হ্যাঁ নবাব, দৌড়ামি আপনার সার কি দিচ্ছে কোন হালায় আমি বুঝলাম না।
হ্যাঁ, দুঃখিত দর্শক, উনি নবাব, নবাব আলী। আমরা আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ দর্শক। আপনারা সংসার টিভির সাথে থাকবেন এবং হচ্ছে আপডেট পাওয়ার জন্য সাথে থাকেন। ধন্যবাদ।
আর স্যার পারাপারি করে না, যাবো তো, আমি তো কইলাম যে যাবো। কারণ দুটা জুতা খুলে লই হেলে পেয়ে যাবো আমি নিজে বান্ধে ধরন লাগবো না, আমি তো নিজেই আমি যাবো। আরে ওমা,
তুই যদি চুরি না ছাড়স রে, এই বডি দিয়া কোপায় তোর একদম ফালা ফালা করে এলাম কিন্তু কইলাম।
আমার কিনা বড়ি, আমার কিনা বড়ি দিয়ে তুই আমার কইতে চাস না?
দেখবি কেমনে কোপায়? হ্যাঁ দেখবি? হ্যাঁ কই যাস কই যাস?
খবরদার, বউ স্বামী রে খুন করতে চাস, দোজকে যাবি তুই, দোজকে যাবি।
হ্যাঁ আর তুই যে গরু চুরি করস, তুই কি খুব বেহেশতে যাবি রে? বেহেশতে যাবি তুই? তুই তো দোজখেই যাবি।
এই যে বাড়িতে তোর প্রথম মাইয়া লগে আমি সংসার করতেছি, ওই বাড়ি কি বাড়ি আছে? ওটা তো দোজকই হয়ে গেছে, আমি দোজকের ভিতরেই আছি।
দোজখেই থাকবি, তাও চুরি করতে পারবি না, চুরি করতে পারবি না কইলাম।
তুই বলে চুরি ছাড়বো, এত কষ্ট করে শিখছি। হ্যাঁ, চুরি আমি অবশ্যই করবো, গরু চুরি আমি কোনোদিন ছাড়বো না।
চুরি যদি না ছাড়স না, এই বাড়ির উঠানে তুই এক পাও দিতে পারবি না কইলাম।
কার বাড়ি এটা? কার বাড়ি? এটা আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়িতে আমি ঢুকতে পারবো না। না, আমি চুরি ছাড়বো না, জীবনে চুরি ছাড়বো না, দম থাকতে চুরি ছাড়বো না। চুরি তো ছাড়বোই না, এই বাড়ির ভিতরে পাও কা পুরো বডি ঢুকে যাবো।
বাতের লোক বিষ খাওয়া তোরে মারুম আমি, দেখিস তুই।
কি মনে করছো জিতে গেছো? হ্যাঁ, আমি জিতে গেছি, আমি ভাতই খাবো না, ভাত খাবো না আমি। তো গরু চুরি আমি জীবনে ছাড়বো না। তুই কি করতে পারবি করি?
তুই ছাড়বি, তোর বাপে ছাড়বো। কি ভয় না বাস না তুই আমারে, তুই দৌড়াস কেন তুই? এই চোরের বাচ্চা, চোর খারাপ।
ভাই গরু কি দেখা যাচ্ছে?
হুম, দেখা আছে যে
তাইলে মনে করেন এবার গরুটা নিয়ে দুধ দোয়া, দুধটা আলাদা বেশি, গরু আলাদা বেশি।
দুধ দোয়াবে, গরুর দুধ যদি তুই দোয়াইতে পারো তাহলে গরু বেচে টাকা পাবো আমরা দুজন, এক পয়সা না পুরো টাকাই তো।
হ্যাঁ,
হ্যাঁ, দুধ দোয়াইতে পারো পুরো টাকাই তো।
গরু বিয়ে নেই,
বিয়ে নাই, কোনোদিন বিয়েই না।
গরু কি বন্ধ নাকি? আপনি কেমন বুঝলেন?
দেখতে উঠছি সাপ
উস্তাদ কি মজা করে
সেটা আমার বলবাই তা হচ্ছে মানে
আপনার বলবাই
ওর ব্যক্তি চুরি করে
এটা কি বলছেন? নিজের ঘর বাড়ি নিজে চুরি করবেন,
অন্য মানুষের গরু চুরি করতে পারি, নিজের গরুটা করতে পারবো না কেন? চুরির ক্ষেত্রে এত পাশে আমি করতে পারবো না।
তারপর নিজের ঘরের বাড়ি বাবা দেখেন।
হ্যাঁ, করবে বেটা, তুই নিজের বাপের পকেট থেকে টাকা না তাহলে ওর নিলে কোনো অসুবিধা হবে না। কাম করতে পারো।
আমি গরু অজ্ঞান করলে চল, কান্দে করে লই যাব, একদম কান্দে করে উড়া।
শুনছো, আবার গরুটা বলে চুরি হয়ে গেছে গা।
একটা গরু চুরি হয়েছে এমন ভাবে কইতেছো মনে হয় ঘুমের ঘরে পেট কেটে আবার কিডনি কেউ লয়ে গেছে, আবার ওনার বাঁধবো না।
আপনি এমন ভাবে কথাটা কইতেছেন যেন এটা একটা বড় বিষয় না।
যে চুরি করছে তার বউ মাথা যেন ঠাডা পড়ে। আব্বাই কই
থানায় গেছে মামলা করতে।
তাই আমারে শ্বশুর বাড়ির গরু চুরি করে যদি জেলে যাই তাহলে মান ইজ্জত তো সব যাইবো যাইবই, বউটাও যাইব, কোনো দরকার নাই। আল্লাহ এবারের মতন মাফ করে দাও, লাগলে কাম করে খামো, খেতে কাম করবো, লাগলে মাফ করে দাও আল্লাহ।